আজকে বানিয়ে দেখাবো বড়দিনে আপনারা কিভাবে ইনস্ট্যান্ট Plum cake recipe বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। Plum cake বলুন বা Fruit cake বলুন, খুব সহজেই বানিয়ে দেখাবো। আর ঘরে থাকা উপকরণেই কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা বানিয়ে নিতে পারবেন। বাইরে থেকে কিনে খাওয়ার কিন্তু কোনো রকমই প্রয়োজন পড়বে না। আর এই কেকটা খাইয়ে বাড়ির সকলকে কিন্তু একদম খুশি করে দিতে পারবেন। যেমন নরম সফট হয়, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত টেস্ট। দোকানের কেককেও কিন্তু হার মানিয়ে দেবে। নমস্কার বন্ধুরা, Dream Land cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক। আর রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে এখানে আমি নিয়েছি অরেঞ্জ জুস। এখানে একটা বড় কমলা লেবুর রস আমি করে নিয়েছি। এবার এক এক করে সমস্ত ড্রাই ফ্রুটগুলো এই অরেঞ্জের মধ্যে আমি ভিজিয়ে রাখবো। প্রথমে দিয়ে দিলাম কাজু বাদাম কুচি, তারপর দিয়ে দেবো এখানে আমন্ড বাদাম কুচি, আর দিচ্ছি খেজুর, আর কিন্তু দিয়ে দেবো কিশমিশ। আর বেশ কিছুটা ড্রাই ফ্রুট কিন্তু রেখে দেবো, সেইগুলো পরে কেকের ডেকোরেশন করতে লাগবে। এরপর কিন্তু এখানে আমি দিয়ে দেবো টুটি ফুটি। এখানে দু থেকে তিন চামচের মতো টুটি ফুটি এখানে দিয়ে অরেঞ্জ জুসের মধ্যে বেশ কিছুটা সময় কিন্তু ভিজিয়ে রাখতে হবে। এবার কড়াইতে হাফ কাপ মতো চিনি দিয়ে আমি একটা ক্যারামেল বানিয়ে নেব। আর এই ক্যারামেলটা কিন্তু আমাদের এই প্লাম কেকের কালারটা আনার জন্য আমি তৈরি করে নিচ্ছি। এরপর লো টু মিডিয়াম ফ্লেমে এই চিনির ক্যারামেলটা তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু একদম দোকানের মতো প্লাম কেকের কালারটা চলে আসবে। দেখুন। এরপর আমি একটা বাটি নিয়ে নেব। বাটির মধ্যে আরও হাফ কাপ চিনি আমি দিয়ে দিলাম। হাফ কাপ চিনি ক্যারামেল আর হাফ কাপ চিনি আমি গোটা রেখেছি। এরপর এখানে ওয়ান ফোর্থ কাপ মতো সাদা তেল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবো চিনিটা। আপনারা চাইলে এখানে গুঁড়ো চিনিরও ব্যবহার করতে পারেন, কারণ এই ব্লেন্ডারের সাহায্যে যদি ব্লেন্ড করেন তাহলে কিন্তু অনেকটাই সময় লেগে যায় প্রায়। এরপর ব্লেন্ড করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতো ময়দা। এখানে কিন্তু আড়াইশো গ্রাম মতো ময়দা আছে। এরপর শুকনো উপকরণটা মিশিয়ে নিয়েই আমি যে ড্রাই ফ্রুটটা ভিজিয়ে রেখেছিলাম অরেঞ্জ জুসে, সেইটা সমেত কিন্তু এর মধ্যে দিয়ে আরও ভালো করে মিশিয়ে নেব। এই ব্যাটারটা কিন্তু আর কেকের মতো, মানে অন্যান্য কেকের মতো সেরকম পাতলা হবে না। যতটা চেষ্টা করবেন এটা ঘন করেই কিন্তু গুলে নিতে হবে। এরপর আমি যে ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম সেই ক্যারামেলটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আর এই ক্যারামেলটা দিয়েও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব।
এরপর খুব ভালো করে মেশানো হয়ে গেলে আমার ব্যাটারটা কিন্তু বেশ ঘন লাগছে, এই কারণে আমি একটু উষ্ণ গরম দুধের এখানে ব্যবহার করছি লিকুইড। তবে খুব বেশি দেব না, অল্প অল্প করে দেব যাতে ব্যাটারের পরিমাণটা একদম ঠিক থাকে, খুব বেশি না পাতলা হয়ে যায়। অল্প দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখুন ব্যাটারটা কিন্তু ঠিক এইরকম ঘনত্বে হবে। আর এখানে দিয়ে দিলাম এক চিমটি লবণ। এক চিমটি লবণ দিয়েও ভালো করে মেশানো হয়ে গেলে তারপর দেব বেকিং পাউডার। এখানে আমি ওয়ান টিস্পুন মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আর ওয়ান টিস্পুনের চার ভাগের এক ভাগ দিয়ে দেবো বেকিং সোডা। এরপর আবারও খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। দেখুন কেকের ব্যাটারটা দেখলে কিন্তু আপনারা বুঝতেই পারছেন কীরকম পরিমাণটা, খুব বেশি কিন্তু পাতলা হয়নি। কেকের ব্যাটার রেডি। এবার একটা কেক টিনের মধ্যে অল্প সামান্য সাদা তেল ব্রাশ করে তার মধ্যে আমি অল্প ময়দা কিন্তু চারিদিক থেকে ঘুরিয়ে কোট করে রেখেছিলাম। আপনারা চাইলে বাটার পেপারও দিতে পারেন। এরপর ব্যাটারটা ঢেলে দেওয়া হয়ে গেলে এখানে কিন্তু বেশ কিছুটা ড্রাই ফ্রুট আমি কেকের ওপর থেকে সাজিয়ে দেবো যাতে দেখতে কিন্তু সুন্দর লাগে। এরপর আমাদের কেকের ব্যাটার একদম রেডি। এবার কেকটা আমি বসাচ্ছি প্রেশার কুকারে। প্রথমে পাঁচ মিনিট প্রেশার কুকারটা প্রিহিট করে নিয়েছিলাম, তারপর কিন্তু একটা সাঁড়াশি দিয়ে ধরে কেকের বাটিটা বসিয়ে দিলাম। এবার কি প্রেশার কুকারের গার্ডার আর ঢাকনাটা খুলে পুরো তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য কেকটা আমি বেকড করে নেব। তাও গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেই করতে হবে। আমার কিন্তু এই কেকটা তৈরি হতে পুরো পঁয়ত্রিশ মিনিট টাইম লেগে গেছিলো। এবার আমি একটা ছুরি দিয়ে চেক করে দেখাচ্ছি যে কেকটা পারফেক্টভাবে হয়ে গেছে কিনা। দেখুন ছুরির গায়ে লেগে নেই, তার মানে কেকটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এবার কেকটাকে একটু ঠান্ডা করে আমি ডিমোল্ড করে নেব। কেকটা অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। এবার একটা ছুরির সাহায্যে চারিপাশটা ঘুরিয়ে কেকটা আমি ডিমোল্ড করে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। কেকটা কিন্তু বের করে নিলাম। দেখুন কেকটা কিন্তু পিছনটাও কতটা সুন্দর হয়েছে আর কেকের সামনেটাও কিন্তু খুবই দারুণ হয়েছে। এরপর আমি আপনাদেরকে কেটে দেখাবো, তাহলেই বুঝতে পারবেন যে ভেতরটা কতটা নরম স্পঞ্জি হয়েছে। আপনারা কিন্তু তাহলে বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করবেন।
আর আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমি নিত্য নতুন রেসিপি কিন্তু আমার চ্যানেলে শেয়ার করতেই থাকি, আপনারা চাইলে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।